আসসালামু আলাইকুম, সবাই আমার সালাম নিও, আশা করি ভালো আছো। এই তো আমি শুরু করে দিতেছি কাজ। সকালে উঠেই তো কাজ গোছাতে হয়, এখন তো আর রোজার দিন রয় নাই। যেহেতু রোজা রয় নাই তারপরও রোজা রাখতেছি। এখন এই তো কিছু পাঁচ মিশালি ডাল আছিল, ওগুলা ভিজিয়ে নিলাম, যে এই রোজার মাঝে সাঝে আর কি, মাঝে সাঝে না আর কি, আর কি রোজা ছাড়াও বড়া বানিয়ে খাওয়া যাবে ভাতের সাথে। এই তো আমি কিছুটা ডাল এখানে ভিজিয়ে নিলাম, আর কিছুটা রয়ে গেল, পরবর্তীতে আবার এইটা শেষ হইলে পরে আবার ভিজিয়ে ডালটা ব্লেন্ড করে রেখে দেব। এখন ওইটা ভিজুকও। এখন এই তো সাজনা রান্না করব, আর আলু দিয়ে মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি আর করলা ভাজি করব। এই তো দুপুরের রান্নায় এইগুলাই। এইখানে আমি সাজনাটা কেটে কুটে রেডি করে নেব, আর পরবর্তীতে আসতেছি। এখন অন্যান্য কাজও আছে, অনেকটা কাজই করতে হয়, সব সময় কি আর একরকম কাজ নিয়ে বসে থাকা যায়। এই তো সব সময় দেখো জানলা দরজা খোলা থাকে, আর এই তো যে ধুলা, ধুলাই বলতে কি আর কি বলবো, সব সময় এইগুলা নাড়াচাড়া দিয়ে মোছা দিতে আর কি, সব সময় একরকম কাজ, একই রকম কাজ করতেও ভালো লাগে না এক সময়। এই কাজ শেষ হইলে পরে আরও অন্যান্য কাজ আছে, সেগুলাও করতে হবে। এখন দেখি পরে পরবর্তীতে উপরে যাইয়া তারপরে গাছে পানি দিতে হবে ছাদে। এখন এই বারান্দায় দুইটা গাছ আমি রেখে দিছিলাম, মাঝে মাঝে সাঝে আসি আসি আর কি এইখানে পানি দেওয়ার জন্যে। এই তো একটা করে দুইটা করে বোতল এখানে ভরে রেখে দিই, যখন বারান্দায় আসি একটু মানে দেখার জন্যে তখনই একটু একটু করে পানি দিয়ে চলে যাই। আবার প্রতিদিনই দেই না, একদিন পরে পরে দিলেও হয়। এই তো এখানে দেখি যে অনেক মানে বাতাসের অনেকটা মানে কি বলবো বাইরের এই তো কেমন জানি একটা মেঘলা মেঘলা আকাশ, রোদ চলে গেছে, বৃষ্টি হবে হয়তো। তারপরে দেখলাম বিকালে অনেকটা বৃষ্টি, অনেক মানে অনেক বাতাস উঠছিল, বৃষ্টিও কিছু কিছু হয়েছে। ওইখানে আমার আম গাছ, আম গাছে আম ধরছে অনেক, দেখা গেল না তো।
আর কি কাছে যে দেখলে হয়তো কাছে যে দেখলে আমগুলা দেখা যাইতো। এইখানে আমার রোজার জন্য যে খেজুর আনা হয়েছিল ওগুলো খাইয়ে কয়েকটা বেশি রয়েছে, যাতে এই কয়েকটা রোজা থাকার সময় আমিও দু একটা করে মুখে দিতে পারবো ইফতারের সময়। এই তো আমার জন্যে <laughs> শরবতের জন্য এগুলা এনে দিছে। আগের শরবতের ট্যাঙ্ক শেষ হয়ে গেছে, এখন এই যে চুলার পাড়ে চলে আসছি রান্না করার জন্য, সবই কাইটা কুইটা রেডি করছি। এখন এই তো মাছটা ভাইজা উঠিয়ে নিতেছি, ভাতটা হয়ে গেছে। ভাতটা হয়ে গেছে। প্রথমে অনেক আগে আমি ভাতটা বসিয়ে দিছি, তারপরে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিছি। এইখানে আমি মাছের ঝোলটা সাজনা দিয়ে যে ঝোল করব ওইটা আর কি মাছটা আগে ভাইজা নিলাম। মাছের মাথাগুলা এইভাবে মাঝখান দিয়ে পিস করে নিয়ে আসে, আমি এইভাবে মাছের মাথা কাটি না, তারপরেও এভাবেই করে কাইটা কুইটে নিয়ে আসে বাজার থেকে। আর এইখানে যে করলা কাইটে নিছি, মিষ্টি কুমড়াও ভাজি হয়ে গেছে। এখন তো এইগুলা সব কিছু রেডি করে নিছি, এখন শুধু বসাবো। বসাইয়া রান্না শুরু করে দিলে আর রান্না করতে তেমন একটা সময় লাগে না। এই তো এখন আমি মশলাটা কষিয়ে নিতেছি, আলুগুলা দিয়ে দিলাম। আলু দিয়ে সাজনা দিয়ে মাছ দিয়ে কেউ খাও, খেয়ে দেখো অনেকটা ভালো লাগে, অনেক মজা লাগে। মাছ দিয়ে আমার বেশি ভালো লাগে সাজনা। ডাল দিয়ে একদিন রান্না করছিলাম, তেমন একটা ভালো লাগলো না। আমি ডাল দিয়ে সাজনা যখনই রান্না করি কষাইয়ে রান্না করি। আমি এত পানসা করে ডাল রান্না করে যে ওর মধ্যে সাজনা দিয়ে রান্না করা ওইটা রান্না করি না আর কি। সেই দিন একটু মানুষ বেশি ছিল আমার বাসায়, এজন্যে আর কি ডালের মধ্যে সাজনা দিয়ে একটু পানসা পানসা করে রান্না করছিলাম। আমার কাছে তেমন একটা মজা লাগে নাই। এখানে করলাটা শুকিয়ে শুকিয়ে যাইতেছিল, বাইরেই ছিল, ফ্রিজে ছিল না। ফ্রিজে থাকলে আর কি এতদিন থাকতো না। ফ্রিজে কেমন জানি সবটাই নষ্ট হওয়া যায়, নষ্ট হয়ে যায়, ফ্রিজে রাখা যায় না। এই তো আমার রান্নাটাও শেষ, এখন এই তো দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বিকালে, বললাম না যে কেমন জানি একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ওর মধ্যে আমি উপরে চলে আইছি। মনে করলাম যে একটু পড়তেছে বৃষ্টিতে একটু ভিজবো, তা দেখি আমাকে দেখে বৃষ্টিগুলা চলে গেল। তারপরে গাছ তো শুকিয়ে মানে অনেকটা শুকনা শুকনা হয়ে গেছিলো। তারপরে চারপাশে আমি একটু পানিটা দিয়ে চলে আইছি। এখানে ইফতারের সময়ও হয়ে গেছে প্রায়। এই তো খেজুর ধুয়ে নিতেছি, তিনটা খেজুর নিছি। তারপরে যে ডাল ভিজিয়ে রাখছিলাম ওই ডাল এখন ব্লেন্ড করে নেব। প্লেট কয়েকটা দুপুরের আধোয়া রয়ে গেছিলো, এখন মাইজা ঘষা ধুয়ে নিলাম। খাওয়ার পরে আর রান্নাঘরে আসি নাই।
আমি যেহেতু রোজা, আমি আর সারা দিনের চুলার চুলার কাছে আর আসি নাই, আইসা দেখিও নাই যে রান্না করার কি অবস্থা। এখনই তো ডালগুলা আমি ব্লেন্ড করে নিয়ে কয়েকটা বড়া ভাজবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারো। আর নতুন কোনো ভাই ও বোন হইলে আমার ভিডিওতে আজকে যদি নতুন ভিজিট করে থাকো, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারো। নতুন কোনো ভিডিও দেখার অনুরোধ রইল, পরবর্তী ভিডিও ছাড়লে দেখতে পারবা। এই তো এখন আমি চুলাটা একটু মোছা টোছা দিয়ে আমি রান্না করে চলে গেছিলাম, যে তখন গরম ছিল চুলা, এজন্যে আমি তখন চুলাটা মোছা দিতে পারি নাই। গরম চুলা মোছা দিলে হয় কি, তখন মোছাটা থাকে না, শুকিয়ে যায়, এজন্যে মুছলেও বোঝা যায় না যে মোছা দিছি। এখন এই তো আমি যখনই আসি রান্না করার জন্যে আমার চুলাটা পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না। অনেক সময় হয় এক এক সময় অলসতার কারণে চুলা ওভাবেই থাকে, ওভাবেই রান্না করে যায়, যে রান্না করলে তো আবার অনেকটা তেল ছিটবে, অনেক ময়লা হবে, তখন পরে মোছা দেওয়া যাবে, এরকম করে এক এক সময় আর কি মোছা দেয়। এখানে আমি ইফতারের জন্যে শরবতটা করে নিলাম। রান্না করার জন্যে আসছি, দুপুরেই রান্না করার তেল বোতল থেকে শেষ হয়ে গেছিলো, আর তখন বের করি নাই, এখন এই তো বের করে নিলাম। এইখানে আমি বোতলের এইটা যে টান দিয়ে ছুটাই, টান দিয়ে ছুটাইয়া দেখলাম যে অনেকটা সুন্দর হয়ে ছুটে আসে। এটা একটা টেকনিক যে এইটা এইভাবে টান দিলেই আর কি, টান দিলেই উঠে আসে। এখানে আমি আলু কুচি করে নিছি, পেঁয়াজ নিছি, তারপরে একটু বেসন নিছি, ডাল, এভাবে করে এইভাবে বড়া বানিয়ে নেব। এখন সবগুলা বড়া এখানে দিয়ে দেব, সবগুলাই এখানে এক এক করে দিয়ে দেব। বড়াগুলা আমার খুবই ভালো হয়েছিল, খুবই মজা লাগছে। এই তো আমার ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি। এখন পর্যন্ত যে আমার ভিডিওর সাথে আছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। আর পরবর্তী ভিডিওতে কথা হবে, সব কিছুই দেখাশোনা সবই হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।